বর্তমানে গ্যাসের যে সংকট রয়েছে সেটি এক নম্বর ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমরা যেখানে যাচ্ছি সকলে তাদের এই গ্যাসের সমস্যাটির কথা বলছেন। তো আমরা এটা কি অগ্রাধিকার দিচ্ছি। আগামী দিনে আমাদের ঢাকা শহর এবং বাংলাদেশ যাতে জ্বালানিতে স্বয়ংসম্পূর্ণ হয় সেই বিষয়ে আমাদেরকে জাতীয় পর্যায়ে কাজ করা দরকার। এবং আমাদের এই অঞ্চলে যে অবকাঠামো রয়েছে, পাইপলাইন, সেটা দীর্ঘদিনের পুরানো এবং যেই ক্যাপাসিটিতে বানানো হয়েছে তার চেয়ে অনেক বেশি চাহিদা তৈরি হয়েছে বহুতল ভবন নির্মাণের ফলে। তো এই বিষয়গুলো আমরা নজর দিব। এর পাশাপাশি যানজট, বর্জ্য ব্যবস্থাপনা, আসন্ন বর্ষা মৌসুমের আগে জলাবদ্ধতা দূর করার জন্য ড্রেনেজ সিস্টেমটাকে সচল করা ইত্যাদি এই নাগরিক বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিচ্ছি বর্তমানে। গতকাল শেরপুরের যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক এবং আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এই বিষয়ে। একজন নিহত হয়েছেন, এটা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু এখানে মূল কারণটি খতিয়ে দেখা দরকার যে কি কারণে সংঘর্ষের একটা সূত্রপাত হলো। আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মুখপাত্র রয়েছেন উনি এটা স্পষ্ট করে বলেছেন যে ওখানে এক প্রকার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল। রাজনৈতিক দল, তাদের উদ্দেশ্যে বলবো যে এটা কোনোভাবেই আহ কাম্য নয় এবং তারা যাতে সংযত আচরণ করেন এবং বসা নিয়ে এত তুচ্ছ ঘটনা নিয়ে একজন নিহত হওয়া এটা কোনোভাবেই কাম্য নয়।